আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পবিত্র আল কোরআনে সূরাতুল বাকারা ১৪ নম্বর আয়াত নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। যার অর্থ, যখন মুমিনদের সাথে মিশবে তখন বলবে আমরা ঈমান এনেছি, যখন তাদের শয়তানের সাথে মিলবে তখন তারা বলবে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, কিন্তু তারা অবশ্যই তারা উপহাসকারী। আল্লাহ তাআলা এই আয়াত ধরে কি বুঝাইতে চাচ্ছেন? আল্লাহ তাআলা বুঝাচ্ছেন মানুষের মধ্যে কিছু ব্যক্তি থাকবে যারা যখন মুমিন ব্যক্তিদের সাথে মিলবে তখন বলবে আমরা তো ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, কাল কিয়ামতের উপরে এবং ওই হাসরের দিনে। এবং যখন এই মুমিন থেকে ফারেক হবে, তাদের নিজস্ব যে দল, মুনাফিকদের দল, ওই দলের সাথে যখন লিপ্ত হবে তখন বলবে আরে আমরা তো নিশ্চয়ই তোমাদের সাথে আছি, অবশ্যই তোমরা তোমাদের সাথে আছি, ওদের সাথে তো কিছুক্ষণ গেছি উপহাস করার জন্য, হাসা টাট্টামি করার জন্য, নিশ্চয়ই তোমাদের সাথে আছি। আল্লাহ তাআলা সেই তাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য এই আয়াতটা নাজিল করলেন। এবং এই আয়াতটার মধ্যে পাঁচটি বিষয় আছে। ১ নম্বর মুনাফিকের বৈশিষ্ট্য, ২ নম্বর যে কাফেরদের সাথে সম্পর্ক বা মুনাফিকদের সাথে সম্পর্ক, ৩ নম্বর যে সেটা মুসলিমদের সাথে উপহাসকারী, ৪ নম্বর আত্মপরিচয় সংকট, ৫ নম্বর ভণ্ডামি আল্লাহ তাআলা আগে থেকেই জানে। এই পাঁচটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজ আলোচনা করা হবে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শ করেন, মুসলিম জাতি এবং দাওয়ার কাজ করেন, তখন কাফেররা তাদের সাথে সম্পর্ক করে এবং এই কথাগুলো কাফেররা ওই অন্য কাফেরদের কাছে এই খবর পাঠাইতেন, খবরগুলো আদান প্রদান করতেন। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা তেমনি তাদেরকেও সতর্ক করছেন। এই আয়াত দ্বারা ৪ নম্বর যে বিষয়টি বোঝান সেটি হলো আত্মপরিচয় সংকট। এটার মানে তারা কি পরিচয় দিবে অন্য এক ব্যক্তির কাছে? সে কি মুসলমান নাকি মুনাফিক নাকি কাফের? যখন মুমিনদের সাথে মিশেন তখন বলে আমরা মুসলিম, আমরা ইসলাম গ্রহণ করছি। যখন কাফেরদের সাথে মুনাফিকদের সাথে আমরা তো তোমাদেরই, তখন তারা সংকট বোধ করে আমরা কোন জাতি, আমরা কোনটা নিয়েছি গ্রহণ।
তখন আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বুঝান, সতর্ক হও, তোমরা সাবধান হও। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলে এই মক্কাতে নতুন একটা দ্বীনের প্রচার হচ্ছে, সেটা মুহাম্মদ নিয়ে আসছেন, তখন সে বললে, আজ আমি ওই মুহাম্মদকে হত্যা করব। হত্যার জন্য চলে গেলে তরবারি হাতে করে, তখন তরবারি হাতে করে যাওয়ার পরে আল্লাহর তাআলার যে কুদরত, কুদরতি ভাবে সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করে ক্ষিপ্ত নাই, স্থবির নাই। তখন কাবার শরীফ সামনে এসে নামাজ পড়ে, প্রথম নামাজ পড়ে বলেন, এই মক্কাবাসী, তোমরা কে আছো যায় তার স্বামীকে হারাতে চাও? কে আছো সন্তানকে হারাতে চাও? স্বামী হারা হতে চাও? তাহলে আজ আমি ইসলাম গ্রহণ করেছি। কেউ যদি চাও, তাহলে এই তলোয়ারের কাছে এসে বলো। কেউ যদি চাও এই ইসলামকে ধ্বংস করবে, আসো আমার সামনে। স্ত্রী হারাতে চাইলে চলে আসো, ছেলে সন্তান হারালে চলে আসো। সে ঘোষণা দেন, আল্লাহু আকবার। তখন সে পরিচয় কি দেন? আমি ইসলাম গ্রহণ করেছি, আমি একজন মুমিন, আমি একজন মুসলমান। সে এক পরিচয়। আর পূর্বে কি পরিচয় ছিল? কোনো পরিচয় ছিল না তখন, যখন মুসলমান গ্রহণ করি নাই, যখন ইসলাম গ্রহণ করি নাই, তেমনি আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা তেমনি বোঝান, কিছু জনসংখ্যক তারা আত্মপরিচয় দিতে সংকোচ বোধ করবে। কি পরিচয় দিবে? যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি একজন মুসলিম।